পোলাপানের ই দেখছো, অবস্থা দেখছো? এই আমি যে এলাকার চেয়ারম্যান, এটা মানুষ তোরা? এই যে রমজান মাস আইছে মাগার, তোরা যে রাস্তাঘাটে বিড়ি সিগারেট খাইবার লাগছোস, এ তো ক্ষতি হয় না? তোরা যদি কাল থেকে রোজা না রাখোস, আমি চেয়ারম্যান কইলাম, এর ব্যবস্থা কিন্তু আমি ঠিকই নেবো, বুঝছস? বুঝছস?
চেয়ারম্যান সাহেব, আসলে আমাদের ভুল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব, আমরা আসলে দ্বিতীয়বার আর এই ধরনের কাজ করবো না চেয়ারম্যান সাহেব। রোজার মাস ঠিক আছে, আপনি কইছেন, আমরা এখন থেকে দোনো ভাই একসাথে রোজাও রাখবো, তারাবিও পড়বো, আমরা আর এই ধরনের কাজ কাম করবো না চেয়ারম্যান সাহেব, আমরা রোজা ভাঙবো না চেয়ারম্যান সাহেব, আমাকে ভুল হয়ে গেছে, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন চেয়ারম্যান সাহেব, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, তোকে মাফ করে দিলাম, ঠিক আছে? এখন থেকে ঠিক মতো রোজা রাখবি, আর পথে ঘাটে কোনো সময় জানি তোকে সিগারেট বিড়ি খাইবার দেখি না। আজ তাহলে, হ্যাঁ, ক্লাবে আহিস।
চেয়ারম্যান সাহেব, আপনি আমাকে কইয়া আপনি আজকে চা খাইতেছেন, আপনি রোজা রাখেন নাই, আবার আমাকে উপদেশ দেন, কামটা কি ভালো করলেন?
Oh no!
কয় কি?
কয় কি?